ওরে হনুমানের বাচ্চা, লাগবে কি করে? তোর ওটা শরীর নাকি খাম্বা তাই ভাবি আমি।
আমার জিম করে বানানো বডিকে তুই খাম্বা বানিয়ে দিলে? সিরিয়াসলি রোজ? দিন শেষে এই খাম্বার তলেই তো থাকতে হবে।
মানে?
তোর মতো মোটা মাথায় এসব ঢুকবে না, তাই চুপচাপ খা।
রোজা আর কথা বলল না, খাওয়ায় মনোযোগ দিল। বড় বড় লোকমা করে পুরো এক প্লেট ভাত খাইয়ে দিয়ে প্লেট নিয়ে পাশে টি টেবিলে রেখে এলো নীর। হাতে এক পাতা ব্যথার ট্যাবলেট, তার মধ্যে ট্যাবলেটগুলো খুলে হাতে নিয়ে এক গ্লাস পানি হাতে রোজার দিকে এগিয়ে আসতেই রোজা উঠে বেডের এক কোণে দাঁড়িয়ে পড়ল। নির্ণয় ভ্রু কুঁচকে তাকালো রোজার দিকে।
What happen রোজ? ওখানে কি করছিস? নিচে নেমে আয় বলছে।
আপনি কি আমার উপর খুব রেগে আছেন নির্ণয় ভাই? হাতে কামড় দিয়েছি বলে কি অনেক ব্যথা পেয়েছেন? আচ্ছা আমি খুব সরি, হ্যাঁ। তবু আমাকে অত বড় ওষুধ খেতে বলবেন না প্লিজ নির্ণয় ভাই, ওই ঔষধ আমার গলা দিয়ে নামবে না।
কোথাও তো বড় ওষুধ, এটুকুনি তো। চোখ বন্ধ করে গিলে ফেল, দেখবি গলা আটকাবে না।
না, আমি খাবো না, সরান ওটাকে প্লিজ।
হেই মেয়ে, হেই, এত বড় মেয়ে হয়ে এই ফাকিং ওষুধ ভয় পাচ্ছিস? নিচে আয় এক্ষুনি, নাহলে আমি উপরে আসলে কিন্তু তোকে শাস্তি পেতে হবে রোজ।
রোজা মনে হলো নির্ণয়ের কথা একদম শুনতেই পায়নি, এমন ভাব নিয়ে দাঁড়িয়ে রইল।
রোজ, নিচে নেমে আয় বলছে। নিচে নামলে চকলেট দেব, ওষুধ খাওয়াবো না, আয়।
সত্যি বলছেন তো নির্ণয় ভাই, চকলেট দেবেন তো?
হ্যাঁ দেব, আয়।
চকলেটের কথা শুনেই বিছানা থেকে নিচে নেমে এলো রোজা। নীর পকেট থেকে একটা চকলেট বের করে রোজার হাতে ধরিয়ে দিয়ে রুম থেকে বের হয়ে গেল। রোজা মনের সুখে চকলেট খেতে লাগলো। কিছুক্ষণের মধ্যেই রুমে ফিরে এলো নির্ণয়। এসে দেখে রোজা চকলেট দিয়ে পুরো মুখ মাখিয়ে ফেলেছে। তা দেখে মুচকি হাসল সে।
একাই খাবি? আমাকে দিবি না?
আপনি চকলেট খাবেন নির্ণয় ভাই?
দিবি আমাকে?
রোজার নিজে খাওয়া চকলেট থেকে একটু ভেঙে নির্ণয়ের দিকে এগিয়ে দিল। নির্ণয় রোজার হাত থেকে চকলেটটা মুখে পুরে নিল। চকলেট খাওয়ার শেষ হতেই রোজার হাতে এক গ্লাস পানি ধরিয়ে দিল নির্ণয়।
পুরো পানিটা শেষ করবে, একটুও যেন অবশিষ্ট না থাকে।
রোজা কোনো কথা না বাড়িয়ে পানি খেয়ে নিল। নির্ণয় রোজার মুখ মুছে দিয়ে ওকে রেস্ট নিতে বলল।
আমি কি ঘরে যাব নির্ণয় ভাই?
একদম মাটিতে পা রাখবি না, বলে রাখলাম।
আমি তো ঘরে যেতে চেয়েছি।
কি আনতে হবে আমাকে বল।
রোজা মুখ বাঁকিয়ে উল্টো ঘুরে শুয়ে পড়ল। খুব ঘুম পাচ্ছে তার। রোজাকে শুতে দেখে নির্ণয় ওয়াশরুমের উদ্দেশ্যে পা বাড়ালো। মাথাটা ভীষণ ধরেছে, তার শাওয়ার নিতে হবে। প্রায় আধ ঘন্টা লম্বা শাওয়ার নিয়ে বেরিয়ে এলো নির্ণয়। উন্মুক্ত শরীর, কোমরে জড়ানো ব্ল্যাক রঙের একটা টাওয়াল, সে চুলে পানিগুলো ঝাড়তে ঝাড়তে বেরিয়ে এলো সে।
সামনের দিকে চোখ পড়তেই দেখল তার প্রেয়সী গভীর ঘুমে আচ্ছন্ন। ঘুমোবেই না কেন, একটু আগে সেই তো পানির সাথে স্লিপিং ড্রাগ মিশিয়ে দিয়েছে। ঘুমের মধ্যে বাচ্চাদের মতো ঠোঁট উল্টে রেখেছে রোজা। কে বলবে এই মেয়ে কোনো ছেলের মন চুরি করেছে? কাবার থেকে একটা ব্ল্যাক টি শার্ট আর ট্রাউজার বের করে পরে নিল নির্ণয়। নিজের চুলগুলোকে আরও একবার ঝেড়ে এগিয়ে এলো তার ঘুমন্ত রাজকুমারীর দিকে। রাজকুমারী, হ্যাঁ রাজকুমারীই তো, তার রাজকুমারী। এই বাচ্চাটা মেয়েটি তার তো মন কেড়েছে আজ নয় বহু বছর আগে। সে কথা কি এই মেয়ে জানে? ঘোর লাগা চোখে রোজাকে দেখছে সে।
She is mine, she is only mine.
বলেই রোজের কপালে ভালোবাসার পরশ এঁকে দিল নির্ণয়। তারপর সেও পাশে শুয়ে পড়ল। রোজাকে ঘুরিয়ে নিজের বুকে নিল। এখন শান্তি লাগছে তার, ভীষণ শান্তি। শরীরে ঠান্ডা হাতের ছোঁয়া পেয়ে ঘুমের মধ্যেই বারবার কেঁপে উঠছে মেয়েটা। রাত প্রায় 12:30টার কাছাকাছি ভাইব্রেট মোডে থাকা ফোনটা বারবার কেঁপে উঠছে। ঘুম চোখে ফোনটা হাতে তুলে নিল নীর। অর্ণবের ফোন।
হ্যালো।
অপর পাশে কি বলল ঠিক শোনা গেল না। আসছি বলেই ফোন কেটে শোয়া থেকে উঠে পড়ল নির্ণয়। পাশেই তার ঘুমন্ত পরী, সে মন ভরে তাকে দেখে বিছানা ছেড়ে উঠে পড়ল। আজকে মিশনে তাকে যেতেই কালো পোশাকে জড়িয়ে নিল নিজেকে। হাতে রোলেক্সের কালো বেল্টের ঘড়ি জড়িয়ে টাইম সেট করে নিল। নিজের পছন্দের চন্দন কাঠের পারফিউমটা নিয়ে নিল। চুলগুলো হাত দিয়ে ব্রাশ করে আয়নায় নিজের প্রতিচ্ছবি দেখে হাসল সে। হাসির মাঝে তার মুখে হিংস্রতা প্রকাশ পাচ্ছে। নীলমণির চোখ জোড়ায় সাদা অংশটুকু ইতিমধ্যে লাল রং ধারণ করেছে। Matrix club in Berlin. Matrix club বার্লিনের সবচেয়ে সেরা ক্লাবের মধ্যে এটি একটি। রাত প্রায় 1টার কাছাকাছি লাউড স্পিকারে গানের তালে তালে নেচে চলেছে বেশ কিছু ছেলে মেয়ে। হাতে কারো কারো ওয়াইনের গ্লাস, কেউ কেউ নারীর সঙ্গে মশগুল। সেখানেই খানিকটা দূরে একপাশে বসে একের পর এক ওয়াইনের গ্লাস খালি করে চলেছে এক যুবক। গায়ের গড়ন বেশ দেখতে, বড়লোক বাপের বকে যাওয়া ছেলে। হয়তো প্রতিদিন জিম করে বডিটাকে এত আকর্ষণীয় বানিয়েছে। এক পা দু পা করে এগিয়ে আসছে এক অতীব সুন্দরী তরুণী। পরনে ওয়েস্টার্ন, শরীরের বেশ কিছু জায়গা উন্মুক্ত, দেখতে বেশ লাস্যময়ী। মেয়েটি এগিয়ে এসে বসল ছেলেটির পাশে। হাতে এক ওয়াইনের বোতল তুলে নিল আর তার ছেলেটির গ্লাসে ঢালতে লাগলো।
Hey handsome, you want spend one night with me?
চকিতে থাকালো ছেলেটি, চোখে মুখে হাসি ফুটে উঠল তার।
বলেই মেয়েটার কাঁধে হাত রাখল।
Let's go বাবাই।
বলেই উঠে দাঁড়িয়ে গেল। সে নেশায় পুরো মত্ত হয়ে আছে। কালো রঙের মার্সিডিজের ব্যাক সিটে মাথা এলিয়ে দিয়ে চোখ বন্ধ করে বসে রয়েছে নির্ণয়। সামনেই দুই বাঁদর একে অপরের সাথে তর্ক করছে। তাদের দেখে বোঝার জো নেই তারা কোনো গুরুত্বপূর্ণ কাজে এসেছে। তর্কের এক পর্যায়ে রিয়ান চোখ গেল ত্রিধা কাঁধে করে তাদের শিকার নিয়ে আসছে।
NC Tridha is coming.
রিয়ানের কথায় আয়ানও নড়ে চড়ে ড্রাইভিং সিটে বসল। ত্রিধা ছেলেটিকে নিয়ে এসে পিছনের ব্যাক সিটে বসিয়ে নিজেও বসে পড়ল। আয়ান সাথে সাথে গাড়ি স্টার্ট দিল। ফজরে আজান পড়তেই ঘুম হালকা হয়ে এসেছে রোজার। তবুও কমফোর্টার গায়ে জড়িয়ে আছে কি মিষ্টি একটা সুবাস। এইটাই তো সে চন্দন কাঠের সুবাস যার গন্ধ আসে নির্ণয় চৌধুরীর গায়ে থেকে। তার বেড থেকেও একই সুবাস, কেমন যেন নেশা ধরানো সুবাস একটা। রোজা বুক ভরে একবার নিঃশ্বাস নিল। পরক্ষণেই মনে পড়ল রোজার নির্ণয়ের ঘরে তাহলে নির্ণয় কোথায়? চকিতে চোখ খুলে তাকালো রোজা। আড়মোড়া ভেঙে উঠে বসতেই সামনে যা ছিল তা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিল না সে। তার দিকে চোখ লাল করে তাকিয়ে আছে একটা কুকুর।
আ!
জোরে চেঁচিয়ে ইতিমধ্যে বাড়ি মাথায় তুলে ফেলেছে সে। বেচারা টাইগার রোজার চিৎকারে সেও ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে। অসহায় চোখে তাকিয়ে আছে রোজার দিকে, হয়তো বলার চেষ্টা করছে।
আমাক দেখে চিল্লানোর কি আছে রে মেয়ে? আমি কি তোকে খেয়ে ফেলব নাকি?
মাত্রই বাহিরের কাজ শেষে বাড়িতে ঢুকেছে রিয়ান আর নির্ণয়। রোজার চিৎকারে কানে আসতে একজন অপরজনের মুখে মুখ তাকিয়ে আছে। আসলে কি হলো ব্যাপারটা মস্তিষ্কে প্রসেসিং হতে নির্ণয় এক ছুটে এসে দাঁড়ালো রুমের সামনে। রুমে প্রবেশ করেই দেখতে পেল রোজা বেডের এক কোণে দাঁড়িয়ে দু হাতে মুখ ঢেকে রয়েছে। টাইগার দরজার পাশে দাঁড়িয়ে তাকে দেখছে। নির্ণয় এগিয়ে গেল রোজার কাছে।
Rose, are you okay?
চেনা পরিচিত কণ্ঠ কানে আসতেই মুখ থেকে হাত সরিয়ে দৌড়ে এসে জড়িয়ে ধরল নির্ণয়কে।
নির্ণয় ভাই, কোথায় ছিলেন আপনি আমাকে একা রেখে? কোথায় গিয়েছিলেন আপনি?
টাইগারের উপর আবারও চোখ পড়তেই আষ্টে পৃষ্ঠে জড়িয়ে নিল নির্ণয়কে।
ওটা এখানে কেন? ওটাকে বের করুন প্লিজ নির্ণয় ভাই।
লিসেন রোজ, ও কিচ্ছু করবে না তোকে। আমি বাইরে গিয়েছিলাম, তাই ওকে রুমে পাহারা রেখে গিয়েছিলাম।
কথাটা বলেই রোজাকে কোলে তুলে নিল নির্ণয়। রোজা এখনো ভয়ে দু চোখ খিচে বন্ধ করে রয়েছে।
রোজ, মেরে বাচ্চা, look at me please.
রোজা ঘাড় নাড়িয়ে জবাব দিল, মানে সে মাথা তুলবে না।
বিলিভ মি, ও তোকে কিছু করবে না।
আপনি ওটাকে দূরে সরান আমার চোখের সামনে থেকে।
হার মেনে নিয়ে নির্ণয় টাইগারকে ইশারা করতেই সে স্থান ত্যাগ করল।
এখন তো মুখটা তোল, চলে গেছে।
নির্ণয়ের কথায় কাঁধ থেকে মুখ তুলল রোজা। নির্ণয় রোজার মুখের দিকে তাকাতেই যেন চোখ আটকে গেল তার। কান্না করে ফেস পুরোই লাল বানিয়ে ফেলেছে। নাকের উপরের অংশ বেশ লাল হয়ে আছে, চোখে পানির দাগ ইতিমধ্যে মুখে বসে গিয়েছে। নির্ণয় রোজাকে কোলে করে ওয়াশরুমের সামনে নামিয়ে দিয়ে আসলো।
ফ্রেশ হয়ে আয়, আমি ওয়েট করছি।
রোজা ওয়াশরুমে গিয়ে ব্রাশ করে হাত মুখ ধুয়ে বেরিয়ে এলো। বেডের কাছে যেতেই দেখলো কিছু শপিং ব্যাগ রাখা, তার পাশেই বসে নির্ণয় ফোন ঘাঁটছে। রোজা ব্যাগগুলোর দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে থেকে নির্ণয়ের সামনে এসে হাঁটু ভাঁজ করে বাচ্চাদের মতো ঠোঁট ফুলিয়ে বলল,
ও নির্ণয় ভাই, আজকে একটু বাইরে ঘুরতে নিয়ে যাবেন আমায়?
রোজার কথায় ফোন থেকে কান সরিয়ে রোজার দিকে তাকালো, তারপর গম্ভীর স্বরে বলল,
আমার তোকে নিয়ে ঘোরার মতো বেহুদার সময় নেই রোজ। রিয়ানকে বলিস, ও নিয়ে যাবে।
আমি ভাইজানের সাথে যাব না, আপনার সাথেই যাব। আর আপনি নিয়ে যাবেন আমাকে?
পারবো না। তোর বাপ কি আমাকে চাকর রেখেছে?
আসলেই নিয়ে যাবেন না তো?
না,
সত্যি নিয়ে যাবেন না?
সত্যি নেব না।
ঠিক দরকার নেই।
বলেই ছুটে বেরিয়ে গেল রোজা। নিজের বরাদ্দকৃত রুমে গিয়ে ধূপ করে দরজা লাগিয়ে দিল। দরজা এত জোরে লাগানোর শব্দে রিয়ান গিয়ে বেশ কয়েকবার ডাকলো রোজাকে।
রোজা, এই রোজা, দরজা খোল বলছি রোজা।
রোজা দরজা খুলছে না দেখে রিয়ান নীরের রুমের দিকে পা বাড়ালো। রিধিমা এসেছিল খাবারের জন্য রোজাকে ডাকতে। বেশ কয়েকবার ডাকার পরেও যখন সাড়া পেল না তখন নিজের ঘরে চলে গেল রিয়ান। এসেছে নির্ণয়ের ঘরে।
ভাই, বনু দরজা খুলছে না ভাই, তুমি কি ওকে কিছু বলেছো ভাই?
বলেছে। ওকে নিয়ে ঘুরে বেড়ানোর মতো বেহুদার সময় আমার নেই। তাতে তোর বোনের রাগ।
কেন ভাই, ওকে নিয়ে বের হতে সমস্যা কোথায় তোমার? ওর রাগ ভাঙাও জলদি গিয়ে, না হলে আমার বোনকে তোমার থেকে সরানোর জন্য প্রথম শত্রু আমি হয়ে দাঁড়াবো, বলে রাখলাম।
বাই এনি চান্স তুই কি আমাকে থ্রেট দিচ্ছিস?
সাবধান করলাম ভাই, আমার বোনের চোখের পানি আমি সহ্য করব না।
কথা শেষ করে গটগট করে বেরিয়ে গেল রিয়ান।
কি হলো ব্যাপারটা? দুই ভাই বোন মিলে তো আমার মাথায় উঠে নাচতে শুরু করছে রীতিমতো। রোজ তোকে যাচ্ছে কি করবো? I have no idea.
বলেই ফোন পকেটে রেখে বেরিয়ে রোজের ঘরের দিকে গেল নির্ণয়। দরজার সামনে এসে ডাকতে লাগলো।
রোজ, এই রোজ, দরজা খোল। রোজ,
ভেতর থেকে কোনো সাড়া না আসায় রাগ যেন তীর তীর করে বাড়ছে তার। বড় একটা নিঃশ্বাস ছেড়ে নিজেকে শান্ত করে আবারও ডাকতে শুরু করলো।
রোজ পাখি, প্লিজ দরজা খোল, ঘুরতে নিয়ে যাব, এ যে ওয়াদা করছে।
না, এবারও ভেতর থেকে কোনো সাড়া এলো না। নিলয় এবার যেন বেশ অধৈর্য হয়ে পড়েছে।
রোজ, লাস্ট ওয়ার্নিং দিচ্ছে, হয় দরজা খুলবি, নাহলে আমি ভেঙে ভিতরে আসবো।
এতে যেন কোনো লাভ হলো না, আর অপেক্ষা করতে পারল না নির্ণয়। জিম করা বলিষ্ঠ শরীর নিয়ে জোরে জোরে দরজা ধাক্কা দিতে থাকলো। কয়েক মিনিটের মধ্যেই দরজা খুলে গেল। নির্ণয় দৌড়ে ঘরে ঢুকলো, তবে ঢুকে যা দেখলো তাতে তার শরীর অবশ হওয়ার উপক্রম। মেঝেতে শুয়ে আছে রোজা, পাশেই একটা ছুরি পড়ে আছে, হাত থেকে রক্ত গড়িয়ে পড়ে ইতিমধ্যেই মেঝে ভেসে যাচ্ছে। নির্ণয় এগিয়ে গিয়ে হাঁটু গেড়ে বসল রোজার পাশে, তারপর নিজেকে সামনে রোজার মাথা করে তুলে নিল। হাত পা ঠান্ডা হয়ে আছে, নিঃশ্বাস পড়ছে তবে খুব ক্ষীণ। নির্ণয়ের চোখ শান্ত, অনুভূতি শূন্য। নির্ণয় পকেট থেকে রুমাল বের করে বেঁধে দিল রোজার হাতে, তারপর কোলে তুলে নিয়ে বিছানায় শুইয়ে দিল। দ্রুত ফোন বের করে কল করলো ডাক্তারকে। রেস্টুরেন্টের উদ্দেশ্যে বেরিয়েছে নীলিমা। বাসা থেকে রেস্টুরেন্ট কাছে হওয়ায় সে হেঁটেই পৌঁছায় সেখানে। আজও তাই, ফাঁকা রাস্তায় তেমন গাড়ি চলাচল নেই। রেস্টুরেন্টে কাছাকাছি যেতেই একটা গাড়ি এসে থামলো তার পাশে। কিছুটা চমকে তাকালো নীলিমা। ফর্মাল গেটআপে গাড়ি থেকে নামছে অর্ণব। চুলগুলো জেল দিয়ে বেশ সুন্দর করে সেট করা, চোখে কালো সানগ্লাস। লম্বায় কতই বা হবে, 5 ফিট 10। নীলিমা বেশ খুঁটিয়ে খুঁটিয়ে পর্যবেক্ষণ করছে তাকে। অর্ণব ধীর পায়ে এগিয়ে আসছে তার দিকেই। নীলিমার যেন কোনো দিকে খেয়াল নেই, সে তো ব্যস্ততার সামনে ব্যক্তিটিকে পর্যবেক্ষণ করতে। অর্ণব ভ্রু কুঁচকে নীলিমার সামনে তুড়ি বাজাতেই যেন সে হুঁশে ফিরল তার।
আপনি এখানে?
কেন, আসা বারণ বুঝি?
ও মা, তা কেন হবে? আসলে আমি তা বলতে চাইনি।
তো কি বলতে চেয়েছেন শুনি?
না, কিছু না।
তা মিস নীলিমা, আমরা কি কোথাও বসতে পারি?
ইয়ে মানে আসলে।
কি মানে মানে করছেন?
আমার তো রেস্টুরেন্টে যেতে হবে।
মানে?
স্বামীর রেস্টুরেন্টে আমি পার্ট টাইম জব করি, তাই আমার এখন যেতে হবে।
আচ্ছা, তাহলে চলুন ওখানেই বসি।
না মানে।
কোনো মানে না।
বলেই হাঁটা ধরল অর্ণব। নীলিমাও কোনো কথা না বলে পেছনে যেতে লাগলো। ডাক্তার এসে হাতে ড্রেসিং করে দিয়েছে রোজার, স্যালাইন চলছে আর পাশেই বসে আছে রিধিমা। রিয়ান গেছে ডক্টরকে এগিয়ে দিতে। রিধিমা বোনের পাশে বসে চোখের জল ফেলে যাচ্ছে। কে জানতো তার এত আদরের বোন এই কাণ্ড করে বসবে। নির্ণয় দরজার কাছে দাঁড়ানো নিষ্ফল দৃষ্টিতে তাকিয়ে আছে রোজের দিকে। তার যেন অনুভূতিরা গুরম ধরে রেখেছে। চোখ দুটো লাল বর্ণ ধারণ করেছে। কিন্তু কেন ছেলেরাও কি কাঁদে? হয়তো কাঁদে। নির্ণয় কি কেঁদেছে? ডাক্তারকে এগিয়ে দিয়ে বোনকে দেখার জন্য আবারও এসেছে রিয়ান। নির্ণয়কে দরজায় দাঁড়িয়ে থাকতে দেখে কাঁধে হাত রাখল তার।
ভাই।
নির্ণয় শান্ত দৃষ্টিতে তাকালো তার দিকে, তবে মুখে কিছু বলল না।
ভেঙে পড়ো না ভাই, সব ঠিক হয়ে যাবে।
এবারেও চুপ নির্ণয়।
রিয়ান আর কিছু না বলে ভেতরে গেল বোনের কাছে। রোজার কাছে গিয়েই স্যালাইন চেক করলো। তারপর বোনের মাথায় হাত বুলিয়ে রিধিমাকে ইশারায় বাহিরে যেতে বলল। রিধিমা কান্না চেপে বেরিয়ে যেতে নিলেই নির্ণয়ের দিকে একবার তাকালো। চোখ নামিয়ে আবারও ছুটে চলে গেল। রিয়ানও বেরিয়ে গেল রুম থেকে। সকলে বেরিয়ে যেতেই নির্ণয় দরজা লাগিয়ে দিয়ে ধীর পায়ে এগিয়ে এলো বিছানায় শুয়ে থাকা নিস্তেজ হয়ে শুয়ে থাকা রোজার কাছে। বিছানায় কাছে আসতেই হাঁটু ভাঁজ করে মেঝেতে বসে তাকিয়ে রইল রোজার মুখপানে। টুপ করে দুফোঁটা চোখের জল গড়িয়ে পড়ল তার।
আমি খুব খারাপ, তাই না রে রোজ? আমি কখনোই তোকে প্রোটেক্ট করতে পারিনি। তুই কেন এমন করলি রোজ? আমাকে এত কষ্ট দিয়ে কি শান্তি পাস তুই? আজকে তোর কিছু হলে আমি কি নিয়ে বাঁচতাম বলতে পারিস?
থেমে গেল নির্ণয়। তার হাত দিয়ে চোখ মুছে নিল শুষ্ক ঢোক গিলে। হাত রাখল রোজার মুখে, আবারও বলতে শুরু করল,
জানিস রোজ, আসলে তোর মধ্যে কেউ হবে না। তোর মধ্যে আলাদা কিছু একটা আছে, সবার থেকে অন্যরকম, এক অন্যরকম শান্তি, যা পৃথিবীর কোথাও খুঁজে পাওয়া যাবে না। ওইটা তোর কাছে আছে। কিছু তো আছে, নাহলে কেন আমি এত বছরও ভুলতে পারিনি তোকে? কেন আমার অনুভূতি জড়িয়ে শুধুই তুই? মন খারাপ একাকিত্ব যখন আমাকে গ্রাস করে, অমানুষে পরিণত করেছে। তোর ছবি আমাকে প্রশান্তি দিত। আমি অমানুষ রোজ, ধ্বংসের আরেক নাম নির্ণয় চৌধুরী। তবে তোর কাছে আমি তোর প্রিয় নির্ণয় ভাই। এত পাপের মাঝে তুই নিষ্পাপ রোজ, আমার রোজ, আমার শান্তি।
থেমে গেল নির্ণয়। হঠাৎ চোয়াল শক্ত হয়ে এলো তার।
পৃথিবীতে যেদিন প্রথম এসেছিলে সেদিন তোকে আমার করে নিয়েছিলাম। তোর জন্মই হয়েছে আমার জন্য, আমার গড়ে তোলা তুই। আমার এতদিনের কষ্ট আমি বৃথা যেতে দেব না। বাংলাদেশে ফিরব, খুব শীঘ্রই ফিরব।